হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সবথেকে বড় পাঁচটি railway station সম্পর্কে। শুধু তাই নয়, প্রত্যেকটিরই আছে কিছু অবিশ্বাস্য তথ্য। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে সবথেকে বড় যে railway station টি, সেটির নাম হচ্ছে Grand Central Terminal, New York, যুক্তরাষ্ট্র। পৃথিবীর সবথেকে বড় railway station. এখানে আছে মোট 44টি প্ল্যাটফর্ম এবং 67টি টার্মিনাল। গড়ে প্রতিদিন প্রায় 7.5 লাখ যাত্রী যাওয়া আসা করে এই স্টেশন থেকে। নাম্বার 2-এ রয়েছে হাওড়া জংশন। ভারতের কলকাতায় অবস্থিত এই railway station টি এশিয়ার সবথেকে বড় railway station. এখানে আছে বিশাল 23টি প্ল্যাটফর্ম। প্রতিদিন প্রায় 10 লাখ মানুষ যাতায়াত করে। আর হাওড়া ব্রিজের ঠিক পাশেই অবস্থিত এই ঐতিহাসিক স্টেশন, যেটা চালু হয়েছিল 1900 সালের শুরুর দিকে। এরপর নাম্বার 3-এ যে railway station টি রয়েছে এর নাম Gare du Nord, France, Paris. ইউরোপের সবথেকে ব্যস্ত railway station. এখানে আছে 36টি প্ল্যাটফর্ম। প্রতি বছর প্রায় 29 কোটি যাত্রী যাতায়াত করে। এরপরে নাম্বার 4-এ রয়েছে Shinjuku Station, Tokyo, Japan. পৃথিবীর সবথেকে ব্যস্ত railway station. এখানে আছে প্রায় 36টি প্ল্যাটফর্ম এবং 200-রও বেশি এন্ট্রি গেট। প্রতিদিন গড়ে 36 লাখ মানুষ যাতায়াত করে, মানে বাংলাদেশের কয়েকটা জেলার জনসংখ্যার সমান। এর ভেতরে শপিং মল, রেস্টুরেন্ট সবই আছে, আলাদা একটা শহরের মতো। এরপরে 5 নম্বরে রয়েছে Nagoya Station, Japan. বিশ্বের সবথেকে বড় ভবন বিশিষ্ট railway station. এখানে রয়েছে মোট 12টি প্ল্যাটফর্ম। বিশাল ভবনটি 247 মিটার উঁচু। আর ভেতরে আছে অফিস, হোটেল, শপিং মল। মানে ট্রেন ধরতে এসে ইচ্ছে হলে ঘুরেও বেড়াও, আবার রাত কাটানোর জায়গাও আছে। তো বন্ধুরা, এগুলোই ছিল বিশ্বের সবথেকে বড় পাঁচটি railway station এর কিছু অবিশ্বাস্য তথ্য। তোমার কাছে কোনটি সবথেকে বেশি ইন্টারেস্টিং লেগেছে কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।